দেখা গেল। জঙ্গল তো কাশি নিয়ে কাটিয়ে দেওয়া জঙ্গল।
যে জঙ্গল।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। তো এই যে পাঙ্গাস মাছ আমি বহুদিন থেকে খাই না, তা পাঙ্গাস মাছের কথা কয়া দিছি যে পাঙ্গাস মাছ খাইতে মন চাইছে আনিস তো, তো পাঙ্গাস মাছ আনছে। তো এই পাঙ্গাসটা আজকে কুটে আজকে আনদেবো।
দেখি।
এই যে মেলা দিন ধরে খাওয়া হয় না, তা পাঙ্গাস মাছের কথা কইছি তো পাঙ্গাসই আনছে।
পাঙ্গাস মাছ খাওয়া চাইছো তুমি তো বললে পাঙ্গাস মাছ খাবো একটু।
হ্যাঁ, কতদিন থেকে খাওয়া হয় না তো।
আর স্বাদ লাগে ভালো তো,
তোমার জন্য ভালো, কাটা কাটা নাই।
হ্যাঁ,
কাটা নাই।
হ্যাঁ, তো মাছটা এখন কুড়ে নাও নাকি?
মাছটা কাটো, এই যে ইগুলো আগে ফেলান দেখবো, কাঁটাগুলো আগে ফেলান দেখবো। হ্যাঁ, মাছটা কি করবে এখন?
মাছটা এলে কাটা ফাইলে এই কালো দাগগুলো পাতা দিয়ে ডইলে পরিষ্কার করা লাগবে, সাদা করা লাগবে।
হ্যাঁ, ওই খোকসা পাতা দিয়ে লবণ দিয়ে আগে ঘষে ধোয়া নাই, কালাগুলো তোলা নেবো।
হ্যাঁ,
তুমি ভালো পাও, তাহলে আমি ই আনি, খোকসা পাতা আনি গে, খোকসা পাতা আনি আর পানি আনি, গামলা লবণ আনি। হ্যাঁ, তাহলে খোকসা পাতা নিয়ে আসি।
এই পাতা দিয়ে এইভাবে ঘষলে এই যে কালোটা উঠে যায়, কালোর দাগটা উঠে যায়। এই যে লবণ দিই, একটা ঘষা শেষ। এখন ঘষে দেখেন কালো আসলে এদিক দিয়ে সাদা হয়ে গেছে। এখন কেটে নেই মাছটা।
মাছটা কুটে এখন ধুয়ে নিয়ে আসলাম ভালো করে।
ভালোই তো ধোয়া হয়েছে না?
হ্যাঁ, ভালো ধোয়া হয়েছে।
সেই সুন্দরভাবে ধোয়া হয়েছে।
গরম মশলা, রসুন, জিরে এলে বাটা নাকবো, বাটা ওর মধ্যে সবই দেওয়া লাগে পাঙ্গাস মাছত। এখন যে রসুন গরম মশলা হইলে বাটা হইল, এখন তুলি। এখন যে কড়াইতে তুলে দেই। এখন যে পেঁয়াজ কাটি, পেঁয়াজ কাটিয়ে মাছের মধ্যে দেবো। ওই যে কাটা শেষ, এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিলাম। এখন ওই যে তেল দিই।
আব্বা হাটে গেছিল?
হাটে গেছিলাম ওই ভাগিনার কোরবানির জন্য গরু কিনে আনলাম।
কে? ওই লুতার গরু কিনে লাও।
হ্যাঁ, ভাগিনা গরু কুরবানি দেবে, সেই গরু কিনে আনলাম।
তোমার খাওয়াই হবো, বাগিনা গরু খাওয়াই দেবো, কোনো আমরা তো খাওয়া যায় না,
ভাগিনা তো গরু কোরবানি দিব, মাংস তো দিবি, খাওয়া তো হবে।
আমার তো খাওয়া যায় না।
আমার
কে তুমি কে আমরা দিব না কোরবানি?
আমরাও কোরবানি দেবো, মনে করো ভাগিনা দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মানে তোমার একটা কথা কি যে সবাই গরু, যে তোমার তো আর গরু মাংস খাওয়া যায় না, মানে তুমি এটাই মানে কইতেছো নাকি?
হ্যাঁ না, হ্যাঁ সবাই গরু দেবো, আমার তো গরু খাওয়া দেবো না।
দুঃখের বিষয় তো ওই জায়গায়।
হোক, আমার খাওয়ার জন্য কি বাজে।
গরিব মেসকিন গরিব মানুষে খায়, ওইটাই ভালো।
ওই মার কথা, মা কইতেছে যে মা তো আর গরু মাংস খাওয়া যায় না।
না, তোমার মার জন্যে খাসি মাংস কিনে আনা নাই।
ওইটা করা লাগবে।
ঈদের আগের দিন খাসি মাংস আনবো।
এই যে মরিচের গুঁড়া দিলাম পরিমাণ মতো।
বেশি বেশি ঝাল দিও না।
এই যে হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো। এই যে গরম মশলা বাটা দিলাম, রসুন বাটা, জিরে বাটা, এগুলো সব দেওয়া লাগে। এই পাঙ্গাস মাছের সব দেওয়া লাগে। এই যে লবণ দিলাম পরিমাণ মতো। এখন মশলাটা কষানি হয়ে গেছে গা। মশলাটা না তো মশলাটা কষানি হয়েছে, এখন মাছ দিলে দিই।
চামচটা আব্বাক দাও।
ওই ঢাকনাই দাও, ঢেকে দিই। হ্যাঁ, এখন ঢেকে দাও। এখন ঢেকে এখন মাছটা কষানি হয়েছে, এখন একটু পানি দিই। এখন ঢেকে দিই। এখন মাছটা হয়ে গেছে গা, মাছটা হয়েছে। এখন এখন মাছটা এখন আদরাই ঢেলে নিলাম।
ওটা কি থুবা?
এই যে বেসন ধান, এই যে বেসন ধান, এইগুলো আবাদ করা লাগবে না।
ও বেসন ফেলাবা?
হ্যাঁ,
দেখেন এটা হচ্ছে কি করছে, এটা শুকান ধানটা পানিতে ভিজে রাখছে। ভিজে রাখা কালকে দুপুরে ভিজে রাখছে। ভিজে রাখার পর এই কালকে থেকে আজকে পর্যন্ত ভিজছে। এখন এই যে যা রাখতেছে, এটা রাখার পর এই জায়গায় উপরে মানে অনেক কিছুতে ঢেকে রাখবে। ঢেকে রাখার পর এটা গরমে এর থেকে ধান থেকে বীজ মানে বীজে মানে ইয়া কি বলে এটা চারার মতো হবে। এটা আপনাদের দেখাবো, এটা যখন ইয়া হবে মানে ধানটা ফুটবে তখন দেখাবো আপনাদের। এই যখন ধানগুলা এভাবে ঢেকে রাখতেছে,
পরে আমি চর দেই এলা আসো এটাই।
এটা তো থোয়া যাবে না, ছাগলে দেখে নি পাতা টাতা নিয়ে।
এখন ওই যে মিষ্টি আলুটা সিদ্ধ করবো, মিষ্টি আলুটা সিদ্ধ করবো। এখন ওই যে মিষ্টি আলুটা ধুয়ে নেই, লবণ দিয়ে সিদ্ধ করা লাগে।
খাইতে তো ভালো লাগে না মা।
হ্যাঁ, আগে হেলে কত খাসি আমরা, এখন দাম বেশি।
আমার তো আগে তো আমরা খাইনি, মানে অনেকদিন থেকে খাইনি এগুলা।
তুলে দেই, কড়াইটা তুলে দেই, দিয়ে আলুগুলো এর মধ্যে সেদ্ধ করবো। এগুলো কাঁচাও খাওয়া যায়,
এলে আলু কাঁচা খাওয়া যায়?
কাঁচা খাওয়া যায়। এই দেখিস কাঁচা খাইস। পানি দেই, পানি দেওয়া নেব, লবণ দেওয়া লাগে। এখন ঢাকিয়ে দেই।
কই আলু কাঁচা খাওয়া যায় বলে?
কাঁচা খাওয়া যায় তো, এই যে মি‌ষ্টি আলু।
মিষ্টি লাগে।
হ্যাঁ, এখন আলুটা হয়েছে।
লাগছে নাকি? পোড়া লাগছে নাকি?
হ্যাঁ।
ও পোড়া লাগাটা ভালো, একটু পোড়া পোড়াটা ওটা ভালো লাগে। আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, বা আজ রাত্রে যে পরিমাণ বাতাস এবং বৃষ্টি হয়েছে তাতে মানে আমাদের আশেপাশে যত মানে দোলাগুলো আছে নিচু জায়গা, সেগুলো একদম পানিতে ভরপুর হয়ে গেছে। আপনাদের দেখাবো একটু পরেই। আর আজকে আকাশে মেঘটা দেখেন কি পরিমাণ মেঘ, মেঘে একদম ভরপুর হয়ে আছে, মানে যেদিকে তাকাবেন ওদিকেই শুধু মেঘ। তো রাতের মতো বৃষ্টি হতে পারে আজকেও। তো নদীর পানিও প্রচণ্ড বাড়ছে, অনেক পানি বাড়ছে নদীতে। এই যে দেখেন বৃষ্টির পানিতে কি পরিমাণ মানে নিচু জায়গায় পানি জমছে।
আর এই জায়গায় হচ্ছে স্কুলের কাজ হচ্ছে, এই জায়গায় মানে বিল্ডিং হবে, চারতলা একটা বিল্ডিং হবে স্কুলের। এই রাস্তা থেকে অল্প একটু দূরত্ব পানি আছে, একটু পরে কিন্তু যেভাবে বৃষ্টি হচ্ছে এরকম আর দু একটা দিন বৃষ্টি হলে এই রাস্তায় পানি উঠবে। আর এই যে দোলাতে ধান কিছু আছে, পানিতে ধান কাটতেছে। কি মনে হয় মাছ ফান্দে নাই?
একটা দেখা গেল,
হ্যাঁ, মাছ ফান্দিলে মাছ দিস.
একটা দেখা গেল, নতুন পানি দেখা গেল। জঙ্গল তো কাশি দিয়ে কাটিয়ে দেওয়া হবে জঙ্গল, তাহলে মাছ পড়বে।
যে জঙ্গল, হ্যাঁ
ঠিক আর নাই।
ফাঁসি তো লম্বা অনেক দূর দে,
হ্যাঁ, দুজন ভাসি এটা রে।
মানে এই মাথা থেকে ওই মাথা ফাঁসি না।
হ্যাঁ,
এই মাছ থাকলে তো ভালো মাছ পড়ার কথা।
মাছ হলে একেবারে।
বলে কি পুঁটি না?
হ্যাঁ
পুঁটি চিংড়ি এগুলো ফাঁসে,
হ্যাঁ, পুরি চেংড়ি চ্যাংড়া কথা ভানবো পরিষ্কার হলে।
গতা ফান্দে।
আল্লাহর পৃথিবীতে একটাও নাই।
তোমার মাছ ওই মুড়ি দিয়ে বেড়াতো, তুই একটা খাবে।
এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পুকুর। পুকুরে কিছুদিন আগে পানি ছিল না, কিন্তু এখন বৃষ্টির পানিতে অনেক হয়ে গেছে। তো আমাদের ব্লগটা কীরকম লাগলো তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।